আর আমাদের ট্যুরে আজকে জয়েন করছে Johnny Sins, mister Johnny Sins. একটা কুত্তা ডাক দে শোনা।
ওয়াও,
ওই জিল্লু মাল দে। এনাম রে, আজ পর্যন্ত যত ট্যুরে গেছি শালায় ঘুমাইবো। আমরা নাস্তা করতেছি উদ্যানে ঘুমাইতে। তো অবশেষে চলে আসলাম সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। আমার পিছনে হচ্ছে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়।
তো আমরা আমাদের কাঙ্ক্ষিত হোটেলে চলে আসছি, Naljuri inn.
Pump up the baseline.
Hello guys, আসসালামু আলাইকুম। This is MD Sabbir Rahman. তো এখন সময় হলো রাত 3টা 16 মিনিট। তো আমরা বিশাল বাইকের বহর নিয়ে যাচ্ছি সিলেটে। তো আমাদের bikers club narayanganj BCN এর ভাই ব্রাদারদেরকে নিয়ে আমরা একটা sylhet ট্যুরের আয়োজন করেছি। তো ইনশাল্লাহ আমরা যেন সবাই সহি সালামতে যেতে পারি সেই চেষ্টাই করতেছি। তো আমি আছি সবার সামনে, আমার পিছনে আছে আরও 16টি বাইক এবং কয়েকটা বাইকে পিলিয়ন আছে। তো আমরা সর্বমোট 22 জনের বেশি আমরা যাচ্ছি। তো দিনের আলোতে ইনশাল্লাহ সবার সাথে পরিচয় করিয়ে দেব। তো এখন একটু মনোযোগ সহকারে রাইড করি। তো রাইড করতে করতে সকাল হয়ে গেল, এখন সময় 5টা 52। তো আমরা যেহেতু অনেক বড় একটা গ্রুপ একত্রে রাইড করছি, তো মাঝখানে ছোট্ট একটা চায়ের ব্রেক দিয়েছিলাম, যার কারণে আমাদের ওইখানে নামাজের বিরতি, চায়ের ব্রেক সব কিছু মিলিয়ে আমাদের প্রায় 1 ঘন্টা সময় ওয়েট করা লাগছে। তো যেহেতু একটা বড় গ্রুপ, একটু থামলে 1 ঘন্টা, আধা ঘন্টা, 40 মিনিট চলে যায়। আর আমাদের রাতে রওনা দিতে দিতে অনেক লেট হয়ে গিয়েছিল, যার কারণে সিলেট আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু লেট হবে এটা আমরা জানি।
এখন আমরা আছি বেজুরাতে, এটা হচ্ছে পানসি রেস্টুরেন্টের সামনে। তো আমাদের সিলেট যেতে এখনো 100 কিলোমিটারের বেশি পথ বাকি। তো সবাই আমরা রেস্ট করতেছি। আর আমাদের ট্যুরে আজকে জয়েন করছে Johnny Sins, mister Johnny Sins. একটা কুত্তা ডাক দে শোনা।
ওয়াও,
এই নাইমি, আপনার না চশমা হারাই গেছে গা? কার এটা দিলে?
এটা আমাদের বড় ভাইয়ের।
বাপুর বাজি।
অনেক কষ্ট ভাই,
নাইম ভাইয়ের 1500 টাকা দাম একটা গ্লাস আর গগলস হারাই গেছে গা।
রিংটা আছে ভাই, গ্লাসটা নাই।
হ্যাঁ যাক। আর আরো আছে আমাদের সাথে ড্যাশিং বয় মিম। আবার ভাইবেন না যে বয় কিন্তু নাম মিম, ঘটনাটা কি? সরি, নূর সুলতান।
এনাম রে, আজ পর্যন্ত যত ট্যুরে গেছি শালায় ঘুমাইবো। আমরা নাস্তা করতেছি উদ্যানে ঘুমাইতে।
উঠান উঠান।
ভাই ভাই চাইছিল কফি, দিয়ে লেবুর রস। ভাই বুঝলাম না,
আপনারা ঘুমাইতেছ, ক্ষুধা লাগছে তো।
আপনি এটা পড়াই না দিতেন, আপনি লেবুর রসটা দিতেন কেন?
তো আমরা পানসি রেস্টুরেন্ট থেকে বের হয়ে আবারও সিলেটের উদ্দেশ্যে রওনা হলাম। 115 kilometre distance. Zafar ভাই সবাই নিয়ে চলে আসেন, হ্যাঁ সিরিয়ালটা মেনটেন করে আসেন।
আজকে অনেক গরম আর রোদটা কি উঠছে, প্রচুর রোদ। এই জিল্লু মাল দে, তাহলে মাল ওই দিবি, খাউন খাউন দিবি না কি সন্দেশ নাকি? পাথরটা দিতে আমি ভাবছি সন্দেশ, এই মেয়ের সন্দেশের মতো দেখা যায়।
তাল মিস্ত্রি বস, তাল মিস্ত্রি, তাল মিস্ত্রি।
গতবার জিল্লু পুরো পাথর, গতবার জিল্লু তুমি আমার আমের ভর্তা খাওয়াইছে, এবার দিল পাথর। জিল্লু দিনে দিন চালাক হয়ে যেতেছে গা। চালাক। তো আসলে আমাদের অনেকগুলো বাইক নিয়ে যেহেতু sylhet ট্যুরে আসছি, আর বেশি বাইকের বহরে টুকটাক ঝামেলা হওয়াটাই স্বাভাবিক। তো আমাদের একটা বাইক টায়ার লিক হয়ে গেছে এবং ভয়ঙ্করভাবে লিক হয়েছে। টায়ারটা লিক হয়েছে আমাকে ব্যাটারি হাইবার, তো এমন বড় লিক হয়েছে জেল জুল সব বাইর হয়ে গেছে, তাও কাম হইতাছে না। তো এখন সবাই পিছনে আর আমরা প্রায় 20 কিলোমিটার সামনে আগে গেছি, তো আমরা বুঝতে পারি নাই। যাই হোক, এখন আমরা একটা জায়গায় অবস্থান করতেছি। তো সবাই গরমের মধ্যে একটু রিল্যাক্স করতেছি, তবে অনেক লেট হয়ে গেল। আর
কিন্তু ব্যাটারি হাবিবের গাড়ি লিক হওয়াতে আমরা দুঃখ না, খুশি।
খুশি, আসলেই খুশি।
এটা
ব্যাটারি হাবিব আর জীবনও বড় ভাইয়ের সাথে এরকম করবে,
উচিত কাম হইছে।
আসলে ওর মনে এটা বরদোয়া লাগছে এনামের।
যদি করে এরকমই হবে।
হ্যাঁ, যাক, ও আমার ফোন দিয়ে কইতে sabbir আমার তো চাকা দিয়ে জেল জুল বাইর হয়ে গেছে, অবস্থা খারাপ।
বরদোয়া না, এটা সবার বরদোয়া লাগছে। বন্ধু, আমিও তো টাকা গেছে।
ব্যাটারি লাগা।
আসলে কি একটা গ্রুপ ট্যুরে গ্রুপ রাইড এরকম হইতেই পারে, এটা কোনো বিষয় না, কিন্তু আমাদের একটু লেট হয়ে যাচ্ছে। যাক সমস্যা নাই। তো আমরা কিছুক্ষণ রেস্ট টেস্ট করে সবাই একত্রিত হয়ে আবার রওনা দেবো। sylhet মাত্র 20 কিলোমিটার দূরে, কিন্তু এখন আর কি দুর্ভাগ্যক্রমে আমাদের সবার দেরি হচ্ছে। এই
সবাই আবার একসাথে রওনা হলাম। তো আমাদের প্ল্যান ছিল যাওয়ার সময় sylhet শহরে থামা, কিন্তু এখন যেহেতু একটু লেট হয়ে গেছে আমরা sylhet শহরে আজকে আর থামবো না, আমরা ডাইরেক্ট জাফলং চলে যাব। তো এই যে আমার সকল ভাই ব্রাদার, হ্যাঁ সিরিয়ালটা দেখলে খুব শান্তি লাগে।
তো বাসা থেকে 296 কিলোমিটার অলরেডি রাইড করা হইল, আরও 17 কিলোমিটার বাকি। ওই যে দূরে জাফলং যাচ্ছি, আর হচ্ছে জাফলংয়ের পরেই ভারতের মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। ক্যামেরায় সম্ভবত দেখা যাচ্ছে না, কারণ মেঘের ফাঁক দিয়ে হালকা একটু উঁকি মেরে আছে পাহাড়গুলো। তো এই দৃশ্যটা যখন পাহাড়ে যাই, তখন দূর থেকে যখন প্রথম পাহাড়ের লুকটা পাই, তখন মানে মনটা কেমন যেন আনচান আনচান করে। শুধু একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে বৃষ্টিটা মিসিং। আর 1 ঘন্টা পর হোটেলে ওইটা জামা কাপড় ছাড়বো, এরপর যদি একটা বৃষ্টি নামে, ওহ, তাহলে আজকের দিনের জন্য আমরা সবচাইতে সুখী। <laughs> তো যাই হোক, এই বৃষ্টির অপেক্ষায় রইলাম। বৃষ্টি তুমি আমাদের কি দেখা দিবে না? ও বৃষ্টি, বৃষ্টি গো। <laughs>
আসলে জার্নি করে শরীর একদম টায়ার্ড, চেহারা দেখে হয়তো বোঝা যাইতেছে। আর এখানে একটু রেস্ট দিলাম, মানে আমরা চলে আসছি জাফলং এ, এখন আমরা হোটেলে উঠবো। তো যে হোটেল বুকিং করছে ও আসতেছে, ও পিছনে আছে, ওর একটু মানে প্রকৃতিটাকে সাড়া দিতে হয়েছিল। তো ওখানে একটা জায়গায় দাঁড়াইলাম, মানে লোকেশনটা জাস্ট অস্থির। আর ওই যে একটা লোক একটা গাছের নিচে একা বসে আছে, ওই সিনটা মারাত্মক। ওই গাছের নিচে বইসা আমি মিনিমাম 1 মাস পার করে দিতে পারবো আর কি, খালি একটু খাবার দাবার দিলেই চলবো একটু।
তো আমরা আমাদের কাঙ্ক্ষিত হোটেলে চলে আসছি, নলঝুরি ইন। এখন রুমগুলা কেমন এটা হচ্ছে দেখার বিষয়। বাহ, সুন্দর তো পজিশনটা।
আরে চলেন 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 চলেন, খিদা লাগছে মিয়া।
হ্যাঁ খামু আগে, হ্যাঁ
বিআই রেস্টুরেন্টের সামনে, তো বিআই রেস্টুরেন্টে খাইতে এলাম। বিআই কই গো? ও বিআই, আপনি রেস্টুরেন্টে খাইতে এলাম বিআই। কি অবস্থা বিআই, ভালো আছেন নি? তো রেস্টুরেন্টের নাম হইলো বিআই রেস্টুরেন্ট। তো বিআই রেস্টুরেন্টে খাইতে এলাম। এই রেস্টুরেন্টে যারা খায়, এই রেস্টুরেন্টে যারা খায় আর যারা খাবার বাড়ে, সবাই সবার বিআই। ও বিআই একটু ভাত বাইরে দেন তো। এই বিআই হালার পালো বউ ভাত খা।
আকাশ তোর কিন্তু সুন্দর লাগতেছে।
আর আবার এই বিয়ের একটু দেন মিয়া। ঠিক আছে চলবে। এই বিয়ের একটু বেশি দেন।
শিবপাঞ্জি, আমাদের শিবপাঞ্জি।
শিম্পাঞ্জি।
হ্যাঁ, খাবারের টেবিলে অত্যাচার চলতেছে, অত্যাচার গরুর গোস্তের লগে। নাম গরুর গোস্তের লগে অত্যাচার করতেছ।
গরু গোস্ত কোনো চান নাই, বুঝছ নাই?
কি হয়েছিলাম ভাই?
হ্যাঁ ভাই,
টেস্ট কেমন? বিয়ের খাবার কেমন?
আলহামদুলিল্লাহ। সাদা।
গোসল করার আগে পূর্ব মুহূর্তের প্রস্তুতি। এই যে this is call Johnny Sins. ওঠো ওঠো শোনা, ওঠো। দাঁড়া, এদিকে অনেক পরিমাণ মানুষ আর পানি অনেক নোংরা ছিল। প্রথমে ভাবছিলাম নামবো না, পরে দেখলাম ভিতরে পানি একটু পরিষ্কার, এই জন্য ভিতরে এসে নামলাম।
অনেক পরিষ্কার, অনেক
আর একটু সাঁতার কাটি, চলো বেবি কাম।
ওই পাশে যেতে গেছে বিজিবি।
ফিল তো একটা ফিল আছে। আর ডুব দে, আর ডুব দে, আর ডুব দে, ডুব দে, ডুব দে। রেডি, 1 2 3 3।
আমি চলে যাই না।
Oh my God. Let me show you what I got. This beat is so hot.
এখন রাত বাজে 12টা, তো আমরা সবাই টুকটাক ঘুম টুম ঘুমায় এখন আমরা সবাই পুরো শরীর চাঙ্গা। এখন মিউজিক অন করো, আজকে রাইতে খেলাধুলা হবে, মিউজিক হবে। হ্যাঁ
আয় না, আরে মিউজিক রে।
নাচেন, স্টেপ দেন মিয়া। এই সুমন ভাই, হ্যাঁ, এই জাফর ভাই, এই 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 পরে মাইক পরে, মাইক পরে মিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচ, হ্যাঁ নাচ, ডান্স, হ্যাঁ এই, হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ, হাবিব দেখে, হাবিব।
হ্যাঁ অনেক এত বড় জায়গা কার এটা? কার রে ভাই? অনেক অনেক অনেক। ওই ঘরে ওই ঘরে কারা আছে? হ্যাঁ, কোনো কথা নাই, নাচ। এই নাদিম, হ্যাঁ।
The next morning.
তো নলঝুরি রিসোর্ট থেকে এখন বের হয়ে যাচ্ছি। সকালে নাস্তা করে সিলেট জেলা পরিষদের দিকে যাব। এখন প্রথমে সকালে নাস্তা করব, তারপরে সিলেট জেলার জেলা পরিষদের দিকে যাব। তো আমরা এখন গ্রুপ থেকে ভেঙে আমরা তিনজন বাইকার একটু আগে বের হয়ে গেছি, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আগে সিলেট জেলা পরিষদ যাব, জেলা পরিষদের সাথে ভিডিও করব। এর আগে সিলেট অনেকবার আসা হয়েছে, মাজারে অনেকবার আসা হয়েছে। যদি সময় সুযোগ হয় তাহলে মাজারের দিকে একটু যাব। জাফলং থেকে সিলেট শহরের ডিস্টেন্স হচ্ছে 50 প্লাস মাইনাস, তো আমাদের সম্ভবত 1 ঘন্টার মতো লাগবে। তো কালকে আমরা অনেক আনন্দ করলাম, আমরা আসলে এতগুলো বাইকার একত্রে ছিলাম, রাতের বেলা অনেক আড্ডা হয়েছে, এরপরে অনেক কিছু তো ভিডিওই করি নাই। আমরা পাহাড়ে রাতের বেলা জায়গায় জায়গায় বসেছিলাম, অনেক সুন্দর বাতাস ছিল। আর মেঘালয়ের পাশে হওয়ায় জাফলংয়ে রাতে একটা ঠান্ডা হিমশীতল একটা পরিবেশ ছিল, যেটা খুবই উপভোগ্য ছিল। তো সিলেট শহরের ভিতরে চলে আসলাম। এই যে এখানে সরকারি অফিসগুলো সব একসাথে দেখা যাচ্ছে। বাম পাশে হচ্ছে সিলেট জেলা পরিষদ। তো জেলা পরিষদের লেখাটা খুব একটা ক্লিয়ার না বা সুন্দর না, তো আমরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দাঁড়াবো। তো ওরা অলরেডি ভিতরে চলে গেছে।
তো এই যে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়, ওই যে ওরা দাঁড়িয়ে আছে।
তো অবশেষে চলে আসলাম সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। আমার পিছনে হচ্ছে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়। তো সিলেটের এই রাস্তাটাতে সরকারি যতগুলো ভবন আছে সব হচ্ছে এই রাস্তাটাতে। প্রথমে হচ্ছে পোস্ট অফিস, তারপর হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়, তারপর হচ্ছে জেলা পরিষদ, তার পাশেই হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়। তো এখন আমরা সিলেট মাজারের দিকে চলে যাব।
তো সিলেট জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের হয়ে গেলাম। তো সিলেট শহর একসময় অনেক ঘোরাঘুরি করছি। তো সিলেটের বেস্ট রেস্টুরেন্ট হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্ট, তারপর হচ্ছে পানসি রেস্টুরেন্ট, এগুলোতে অনেক খাওয়া দাওয়া করছি। তো এবার আমরা যেহেতু সিলেট শহরে স্টে করি নাই, তো এই জন্য এই বিখ্যাত বিখ্যাত রেস্টুরেন্টগুলোতে এবার খাওয়া দাওয়া করার সুযোগ হয় নাই। তো যাই হোক, এখন সিলেট মাজারের কাছাকাছি আছি। তো এখন সিলেট মাজারের ভিতরে যাব। এই সে বিখ্যাত সিলেটের মাজারের গেট। তো আজকে যেহেতু শুক্রবার, তো জুম্মার নামাজ অনুষ্ঠিত হয়েছিল এখানে। আর হচ্ছে আজকে অনেক মানুষের ভিড় এখানে। তো এইটা হচ্ছে যে গম্বুজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সিলেটের মূল মাজার শরীফ। আর বাম পাশে আরও কিছু কবর আছে। তো এটা হচ্ছে মাজারের সাথে মসজিদ, এখানে সবাই নামাজ পড়ে। আর সিলেট মাজারের ভিতরে অনেক কবুতর। তো এই যে কবুতরকে ধান দিলে কবুতর ধান খাইতে আসে এখানে। এই তো এখানে জালালি কবুতর আছে অনেক পরিমাণে, এরা সব এই যে ধান খাইতে আসছে। এরা এই মাজারেই থাকে, কিন্তু মজার বিষয় হচ্ছে মাজারের পরিবেশ এরা খুব একটা নোংরা করে না। তো আমরা এখন আছি সিলেট মৌলভীবাজার রোডে। তো আমরা এখন যাচ্ছি শ্রীমঙ্গলের দিকে। তো আমাদের সম্পূর্ণ টিম, আরও প্রায় 15-16টা বাইক ওরা একত্রে আছে। তো আমরা একটু সিলেট মাজারে যাওয়ার জন্য আর হচ্ছে সিলেট শহরে একটু ঘোরাঘুরি করার জন্য ওদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। তো এখন আবার সেই টিমের সাথে অ্যাড হওয়ার জন্য আমরা রাইড শুরু করলাম। তো এটা হচ্ছে ফেঞ্চুগঞ্জের রোড বলে। তো আমরা ফেঞ্চুগঞ্জের রোডে ঢুকে গেছি। তো আমরা কিছুক্ষণ আগে সিলেট মাজার টাজার ঘুরে আবার আমরা আমাদের যেই টিম ছিল, তো আমরা আমাদের সেই গ্রুপের সাথে অ্যাড হইলাম। তো এখন সেই গ্রুপের মধ্যে বিভিন্ন জায়গায় জায়গায়, যেহেতু অনেক বড় বাইকের গ্রুপ, বিভিন্ন জায়গায় জায়গায় অনেক ডিস্টেন্স, অনেক গ্যাপ। তো গ্রুপের মধ্যে জায়গায় জায়গায় গ্যাপ পড়ে গেছে। তো গ্যাপটাকে কমানোর জন্য এক সিরিয়ালে এক সিরিয়ালে সবাই সিরিয়ালে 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 সিরিয়ালে।
9/8 স্পিড বাড়ান, 9/8 স্পিড বাড়ান। সব গ্রুপ একসাথে করছি, এবার স্পিড বাড়াইতে পারেন। এই জন্যই তো কইলাম আপনি, আমি হ্যাঁ স্পিড প্রয়োজন হলে বাড়ান। আমি তো অবজারভেশন করতেছি, বেশি না, আপনি 70-এ চালান যান। যাক, তো আমাদের গ্রুপটা খুব সুন্দরভাবে এগোচ্ছে, তো দেখেও ভালো লাগতেছে। সিরিয়ালে যখন গ্রুপটা রাইড করে একসাথে, তখন দেখেও খুব ভালো লাগে এবং রাস্তার সবাই অ্যাপ্রিসিয়েট করে, বাই বাই দেয়, এই জিনিসগুলো খুবই মজার।
আমরা এখন চলে আসছি শমশেরনগর গলফ ক্লাব মাঠে। তো গলফ ক্লাব মাঠটা একটু, আমার এর আগে কোনো গলফ ক্লাব মাঠে আসা হয় নাই, তো এই প্রথম একটা গলফ ক্লাব মাঠে আসলাম। মাঠটা খুবই সুন্দর, তো চারিদিক ঘুরিয়ে দেখাচ্ছি।
Oh my God.
এখন আমরা সবাই গ্রুপ ছবি নিব, জায়গাটা খুবই সুন্দর।
Let me show you what I got.
তো জাফর ভাই আসেন। We are BCS, we are BCS, we are BCS. Okay, thank you everyone.
Oh my God.
Is that bullshit?
I think not. Let me show you what I got.
তো আমরা শমশেরনগর গলফ ক্লাব থেকে সবাই বের হয়ে গেলাম। আসলে শ্রীমঙ্গলের রাস্তাগুলো অমায়িক, শ্রীমঙ্গলের প্রত্যেকটা রাস্তাই অনেক সুন্দর। আর হচ্ছে বিশেষ করে চা বাগানের রাস্তার কথা তো বলা বাহুল্য। আর এছাড়া এটা যে দুই পাশে ধান ক্ষেত মনে হচ্ছে, তো এই রাস্তাটাও খুবই সুন্দর লাগতেছে। শ্রীমঙ্গলের রাস্তায় আমরা এখন ড্রাইভ করতেছি, দুই পাশে উঁচু উঁচু পাহাড় আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, মাঝে মাঝে চা বাগান উঁকি দিচ্ছে। আর কর্নারিং, মাথা নষ্ট কর্নারিং। এই জন্য শ্রীমঙ্গলকে আমার এত ভালো লাগে। ও প্রাণ জোড়ায় যেতেছে গা ভাই, প্রাণ জোড়ায় যেতেছে গা। আমাদের এইবারে জার্নির যত ক্লান্তি ছিল তা কালকা দূর হয়েছে জাফলং যায়া, আর আজকে মোটামুটি 100% ক্লিয়ার হয়ে গেলাম, আর কোনো ক্লান্তি রইল না।
তো সবাই এখন শ্রীমঙ্গলে আনারস খাচ্ছি। আসলে সিলেটের আনারস অনেক মিষ্টি, আর সবচেয়ে বেশি মিষ্টি হচ্ছে রাঙামাটির আনারস, তাও অনেক তৃপ্তি লাগতেছে।
মধু মধু।
এরকম কেমন?
ঘটনা হয়েছে, পাহাড়ি অঞ্চলের আনারসগুলো এমনিতে অনেক মিষ্টি হয়। তো sylhet আসছি আর শ্রীমঙ্গল আসছি আর আনারস খাবো না, এটা তো হবে না। তো অনেক রসালো এবং অনেক মিষ্টি।
Thank you.
তো sylhet থেকে এখন অফিসিয়ালি বিদায় নিচ্ছি। আমরা আর sylhet এর কোথাও রেস্ট দিব না, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবো। অলরেডি আমরা 30% পথ আগায় গেছি। তো জামান ভাই আমাদেরকে একটু অভ্যর্থনা দিতে আসলো,
আইসা আমি উল্টা অভ্যর্থনা নিলাম।
তবে নিজের ইচ্ছায় আসে নাই, ফোন দিছি এরপর আইছি। এটা কিন্তু আপনার দায়িত্ব আছে।
না না না, শুনেন, আমি জানি না যে আপনি কখন আসবেন বা না আসবেন।
না আগে বলছিল।
ওনার সাথে মেসেঞ্জারে কথা হয়েছে, কিন্তু আমি লাস্ট আপডেট গুলো আমি আর পাইছি না।
হ্যাঁ আচ্ছা যাক, ওটা আমরা একটু ই করছি, মানে টেস্ট করে দেখছি জামান ভাই কতটা আমগো ভাই ব্রাদার সিরিয়াস। যাক মোটামুটি সিরিয়াস, ফোন দেওয়ার 10 মিনিটের মধ্যে চলে আসছে। তো ভাই এবার sylhet করে খুব ভালো লাগলো। তো এখন আমাদের এলাকায় কবে যাইতেছেন?
আসলে এখন আসছি হচ্ছে রিজিক রেস্টুরেন্টে।
হ্যাঁ রিজিক রেস্টুরেন্টে।
আমি রিজিকের উপর বিশ্বাসী, নারায়ণগঞ্জ যেদিন রিজিক লেখা আছে ইনশাল্লাহ ওই দিন চলে যাবো।
হ্যাঁ আচ্ছা
যাওয়ার খুব ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর হাতে আর কি।
ওকে এনাম, হ্যাঁ ভাই লোকে বিদায় লই অফিসিয়াল। যাক দেখা হবে খুব শীঘ্রই।
অবশ্যই সাবধানে যায়েন ভাই, যেহেতু অনেকগুলো বাইক, এটা সাবধানে যায় আর কি। কি খাওয়াইবেন?
যা খাইতে চান।
Thank you.
Popular popular.
যাই হোক, ভালো লাগছে যে আপনারা স্মরণ করছেন গরিবরে। আর খুব ইচ্ছা ছিল যে চাচার দোকানে চা খাবো, যেহেতু সময় স্বল্পতা, ইনশাল্লাহ আরেকদিন।
আরেকদিন, কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে প্যাক, নেমে গেলে শুধু শুধু ভিজতে হবে।
সাবধানে যায়েন ভাই, এটাই আর কি।
ওকে তাহলে এখন আমরা সবাই হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
মোটা মোটা মানুষ চেক দিয়ে নিয়ে যান।
এখন আমরা সবাই অফিসিয়ালি বিদায় নিচ্ছি। আমরা আর sylhet এর কোথাও দাঁড়াবো না, আমরা ঢাকার উদ্দেশ্যে চলে যাবো। আর মনে হয় সম্ভবত 170 বা 170 বা 80 কিলো পথ বাকি আছে। ওকে আল্লাহ হাফেজ।
2,000 years later.
তো আমরা অবশেষে সহি সালামতে নারায়ণগঞ্জ পৌঁছে গেলাম। তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো এবারের মতো বিদায় নিচ্ছি। আমার বাসা আর মাত্র 2 মিনিট সামনে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।